Das Real Estate থেকে প্রতিদিনের মতন আজকে একটা বাড়ি দেখাবো আপনাদের। দত্তপুকুর স্টেশন থেকে মাত্র 2 মিনিট হাঁটা পথে 2 কাঠা জমির উপর এই বাড়িটা আছে। একদম নতুন বাড়ি, এসেই বসবাস করতে পারবেন। জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা। সামনের রাস্তাটা হচ্ছে ঢালাই রাস্তা আছে, আপনার ছোট চার চাকা ঢুকে যাবে, কারণ রাস্তাটা যেহেতু 10 ফুটের হলেও কী হবে, টার্নিংগুলো খুব শর্ট প্যাসেজ, তো আপনার ছোট গাড়ি হলে ঢুকে যাবে। এখান থেকে হাঁটা পথ স্টেশন মাত্র 2 মিনিট। চলুন বাড়ির ভেতরটা দেখানো যাক। তো ঢুকেই আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটা সুন্দর ব্যালকনি আছে। বলেইছিলাম যে বাড়িটাতে এখন এক টাকারও কাজ নেই, এসেই বসবাস করতে পারবেন। ইলেকট্রিকের লাইন এবং সমস্তটা কমপ্লিট করা আছে। তো এইটা হচ্ছে ঢুকে একটা বড় বেডরুম পেয়ে যাচ্ছি আমরা। খুব সুন্দর জায়গা, খুব এটা হচ্ছে সিঁড়ি, যেটা ছাদে উপরে দোতলায় যাওয়ার রাস্তা। আর এটা হচ্ছে বাথরুম আছে, এটা হচ্ছে বাথরুম আছে, এটা কিচেন আছে। কিচেনটাও বেশ বড় জায়গায় আছে, ভালো কিচেন। কিচেন এরিয়াটাও খুব সুন্দর। উপরে আপনার ওয়াল টাইলস বসানো আছে, নিচেও আপনার ফ্লোর টাইলস আছে এবং নিচে কিছুটা জায়গায় আপনার, তো নিচে আপনার টাইলস বসানো আছে। পুরো বাড়িটায় হয়তো টাইলস নেই, কিছু কিছু ঘর এখনো বাংলা মেঝে আছে। তো কিচেনটা আপনার টাইলস বসানো আছে, নিচে হচ্ছে ফ্লোরে আপনার ফ্লোর পাথর বসানো আছে এবং উপরে আপনার ওয়াল টাইলস বসানো আছে। সাথে একটা জিনিসপত্র রাখার জন্য র্যাকও আছে, নিচে ইয়ে করা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা ডাইনিং এরিয়া আছে, ডাইনিং এরিয়াটাও বেশ বড় ডাইনিং এরিয়া আছে। সাথে দেখাচ্ছি প্রত্যেকটা সানসেটে আপনার বক্স সিস্টেম করা আছে, আপনার জিনিসপত্র স্টোর করার জন্য পাল্লা সিস্টেম করা আছে। তো স্টেশনের পাশে এই বাজেটে আপনি 2 কাঠা জমি উপর এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, একদম দত্তপুকুর স্টেশনের গায়ে একদম। এখান থেকে স্টেশন হাঁটাপথ মাত্র 2 মিনিট, কোনোদিন টোটো ভ্যান অটো কিচ্ছুর প্রয়োজন লাগবে না। ট্রেন থেকে নামবেন, 2 মিনিট হেঁটে আসলে আপনি এই বাড়িটা পেয়ে যাচ্ছেন। দোতলায়ও ঠিক বড় বড় বেডরুম, দুখানা বড় বড় বেডরুম আছে, দেখতে পাচ্ছেন। বেডরুমগুলো বেশ ভালো সাইজের, বেশ বড় বড় বেডরুম আছে। পাশাপাশি আরও একখানা বেডরুম আছে, লাগোয়া দুখানা বড় বড় বেডরুম আছে আপনার দোতলাতে। এসেই বসবাস করতে পারবেন, এখন এক টাকারও কাজ করতে হবে না আপনাকে। এটা হচ্ছে উপরে একটা বাথরুম আছে।
ছাদে তিনতলার উপরে যে ছাদটা আছে দোতলার উপরে, তো ছাদে আপনার শেড করা আছে, দেখতে পাচ্ছেন টাটার নীল টিন দিয়ে শেড করা আছে। খুব সুন্দর লোকালিটি। ছাদের উপর থেকে দেখাই পরিবেশটা আরও ভালো বুঝতে পারবেন। একদম স্ট্যান্ডার্ড পরিবেশ এবং লোকালিটিটাও খুব ভালো, একদম হিন্দু পরিবেশে। শেষ করার আগে দামটা বলি। দামটা রেখেছি আমরা মাত্র 40 লক্ষ টাকা। কোনো রকম নেগোসিয়েশন হবে না, একদম একদম স্টেশনের পাশে 2 কাঠা জমি সহ এরকম একটা বাড়ি কী দাম হতে পারে? তো আমাদের বাড়ির সমস্ত কাগজপত্র ওকে আছে, আপনারা চাইলে লোনেও নিতে পারেন, কারণ এটা বাস্তু জমি আছে এবং প্ল্যান স্যাংশন করানো আছে। ভালো থাকবেন আজকের।